নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখের আলো নামে একটি নতুন প্রকল্প চালু করলো। এই ধরনের গুরুত্বপূর্ণ আর তাজা খবর প্রতিদিন পেতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন।
আমরা প্রথমেই একটা প্রোগ্রাম ইনাগুরেট করব। এটা খুব ভালো প্রোগ্রাম, আশা করি খুব মানবিক প্রোগ্রাম। সবাই শুনে রাখুন, গঙ্গাসাগরের আগে আমরা চোখের আলো বলে একটি প্রকল্প চালু করছি। এই প্রকল্পটা হচ্ছে পাঁচ বছর যাবৎ ব্যাপী। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হচ্ছে বয়স্কদের ছানি অপারেশন করা এবং নবীন থেকে প্রবীণ, নবজাতক থেকে বৃদ্ধ সকলের চোখের চিকিৎসা ও অন্ধত্ব প্রতিরোধ করা। এই প্রকল্পের আওতায় পাঁচ বছর রাজ্য জুড়ে বিশ লক্ষ বয়স্ক মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করা হবে এবং দরকারে আমরা তাদের ফ্রি চশমাও করে দেব। আট লক্ষ পঁচিশ হাজার ফ্রিতে চশমাও দেবো। সমস্ত সরকারি স্কুলের ছাত্রছাত্রীদেরও বিনামূল্যে চোখ পরীক্ষা করা হবে ও দরকারে চশমা বিনামূল্যে দেওয়া হবে। চার লক্ষ ছাত্রছাত্রীকে বিনামূল্যে চশমা দেওয়া হবে। এমনকি অঙ্গনওয়াড়ি সেন্টারে যেসব শিশুরা যায় তাদের সবারও চোখ পরীক্ষা করব এবং কোনো সমস্যা আছে কিনা এখন থেকে জানব। তিনশোরও বেশি I surgeon ও প্রায় চারশো জন অপটোমেট্রির মেডিকেল টেকনোলজিস্টরা এই কাজে যুক্ত থাকবেন। প্রথম পর্যায়ে কাল থেকে বারোশোটি গ্রাম পঞ্চায়েত ও শহরের একশো কুড়িটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই প্রকল্প চালু হবে। পরে সমস্ত গ্রাম পঞ্চায়েত ও শহরকে আনা হবে এর আওতায়। আমাদের লক্ষ্য eye health for all by two thousand twenty five. সকলের জন্য সকলের জন্য চক্ষু স্বাস্থ্য, সকলের জন্য দেখা। এবং দু হাজার পঁচিশের মধ্যে এই সমস্ত লক্ষ লক্ষ, বিশ লক্ষ, তারপরে আরও যে চার লক্ষ, আরও যে পাঁচ লক্ষ, টোটালটাই আমরা কমপ্লিট করব পাঁচ বছরের মধ্যে। কারণ চোখ পরীক্ষা করতে হবে, দেখতে হবে, ছানি অপারেশন করতে হবে, চশমার পাওয়ার নিতে হবে, চশমা দেখতে হবে, এটা টাইম লাগছে। কাল থেকে আমরা এটা চালু করে দিচ্ছি। Eye health for all by দু হাজার পঁচিশ, বাংলায় আমি নাম দিয়েছি চোখের আলো।